উৎসবের মরশুম যতই এগিয়ে আসছে ততই দুর্যোগের ভ্রুকুটি দেখা যাচ্ছে সাগরে। শনিবার সাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণাবর্ত। বৃষ্টিপাত কবে হবে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। আপনারা দেখছেন Top Barasat News. যতই পুজোর দিন এগিয়ে আসছে ততই দুর্যোগ ঘনাচ্ছে সাগরে। উত্তর আন্দামান সাগরে আজই তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত। এর ফলে সোমবার থেকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা তৈরি হয়েছে জোরালো। এর ফলে রবিবার সোমবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। রবিবার কলকাতার হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টিপাতের সম্ভাবনা জোরালো তৈরি হচ্ছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটা বেশি থাকায় অতিরিক্ত ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। রবিবার দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই। এর ফলে বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় হতে পারে ভারী বৃষ্টিপাতের। তবে মেঘেরও দেখা মিলবে, রৌদ্রেরও দেখা মিলবে রবিবার। ঘর জোরালো বৃষ্টিপাত হবে সোমবার। সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার সাধারণত কলকাতায় বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ অস্বস্তিকর ভ্যাপসা গরম থাকবে। তার প্রধান কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে এই কলকাতার উপরে। রবিবার থেকে আংশিক মেঘলা আকাশ, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই, না থাকলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। রবিবার দিনভর মেঘলা আকাশ, রৌদ্রের দেখা মিলবে, বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। উত্তরবঙ্গের দার্জিলিং, সিকিমে অস্বস্তিকর ভ্যাপসা গরম তৈরি হচ্ছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখন নেই, হালকা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পার্বত্য এলাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী দুই দিন পরিস্থিতির তেমন কোনো পরিবর্তন হবে না উত্তরবঙ্গে। তবে আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গে বৃষ্টিপাত না হলেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত চলবে সোমবার মঙ্গলবার পর্যন্ত, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে বন্যার্তদের পরিমাণ অনেকটা বেড়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে যেন ঘাটালে বন্যার অবনতি হচ্ছে, জল বাড়ছে প্রচুর পরিমাণে। আবার যদি নতুন করে এই ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, আর এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়ে রবিবার, সোমবার, মঙ্গলবার তিন দিন অঝোরে বৃষ্টিপাত হবে বলেই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আর এই বৃষ্টিপাত যদি হয়, আবার করে নতুন করে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। বন্যার অবনতি হচ্ছে যেখানে ঘাটালে, আর সেখানে যদি নতুন করে ফের বৃষ্টিপাত হয় তাহলে বন্যার অবস্থা কেমন হবে সেটা এখন থেকেই আঁচ করা যাচ্ছে। তবে আজ ঘূর্ণাবর্তটি অবস্থান হচ্ছে আন্দামান সাগরের কাছাকাছি, সেটি আর আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সেটি পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের উপর দিয়ে যাওয়ার সময় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হবে, এটা আমরা অনুমান করতে পারছি। এই ছিল এখনকার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।